খুঁজতে গেলে আরশিনগর একলা কেন সন্ধ্যা রাতে, বুঝি না তোর আসল চলন, সুর বেঁধেছিস কোন ধারাতে। এমনই গানের কথামালায় নতুন গান গেয়েছেন সঙ্গীতশিল্পী শফি মণ্ডল। গানচিল ফোকের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে গানটি মিউজিক ভিডিও আকারে। অনলাইনে এখন দেখা যাচ্ছে গান ভিডিওটি। বরাবরের মতো মৌলিক গান প্রকাশের ধারাবাহিকতায় প্রকাশ পেয়েছে শফি মণ্ডলের এই গানটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
খুঁজতে গেলি আরশিনগর।
দেশের জনপ্রিয় বাউল সঙ্গীতশিল্পী শফি মণ্ডল আধ্যাত্মিক ও ভাব সঙ্গীতের তার কণ্ঠের জুড়ি মেলাভার। এবার এই বাউল শিল্পী প্রকাশ করেছেন তার নতুন গান আরশিনগর। আরশিনগর শিরোনামে গানটির কথা লিখেছেন ডক্টর তপন বাগচি এবং সুর করেছেন হাবিব মোস্তফা, আর সঙ্গীত আয়োজনে ছিলেন অনু মোস্তাফিজ। গানচিল ফোকের ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও আকারে প্রকাশ পেয়েছে মিউজিক ভিডিওটি। গানটি সম্পর্কে শফি মণ্ডল জানান, এই গানটির ভেতর একটি তৃষ্ণার্ত জিজ্ঞাসা পাবেন শ্রোতারা, যা তাদের মনকে আপন ঠিকানা সন্ধানে উন্মুখ রাখবে বলে বিশ্বাস করি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।